আসেন আজকে একটা সবথেকে মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ফ্লোরি। খুব সহজ কিন্তু খাবারটা ভীষণ মজার। এটা কিন্তু আপনারা চাইলে নাস্তা হিসাবেও খেতে পারেন, আবার ভাতের সাথেও খেতে পারবেন। দেখুন কতটা ফ্লাফি হয়েছে, এত মজা হয় আসলে। জিনিসটা কিন্তু খুবই সহজ বানানো। তাহলে চলুন রেসিপি দেখে নিই। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি বেসন। এখানে আমি দুই কাপের মতো বেসন নিয়েছি। বেসনটা একটু চেলে নেবেন, চেলে নিলে একটু ভালো হয় আর কি। নর্মাল পানি, যেটা ট্যাপের পানি, সেটা দিয়ে আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করব। খুব বেশি নরম করতে যাবেন না কিন্তু, অনেক বেশি পানি দিয়ে ফেলবেন না প্রথমে। এভাবে একটু একটু করে পানি দিয়ে তারপর মিক্স করবেন, যাতে নরম হয়ে না যায়। ব্যাটারটা নরম করা যাবে না। দেখুন আমি কিভাবে করেছি, এই যে কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। এরকম করে পাঁচ সাত মিনিট অনবরত এটা এভাবে করে মিক্স করবেন, ফেটতে থাকবেন খুব ভালো করে। পাঁচ সাত মিনিট কিন্তু ফেটতে হবে, যাতে এর কালারটা একটু সাদাটে হয়ে যায় আর কি। এরপরে যখন একটু পানির মধ্যে এভাবে করে ফেলবেন, দেখবেন যে এর ব্যাটারটা ভেসে উঠতেছে, পানিতে ডুবে যাচ্ছে না। যদি ভেসে উঠে তাহলে মনে করবেন যে এই যে ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এখন এটার সাথে কিছু ইনগ্রেডিয়েন্ট দিচ্ছি, এই যে কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে মৌরি দিয়ে দিচ্ছি, মিষ্টি জিরা যেটা বলে, এক চা চামচ করে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে এটা কালি জিরা মাস্ট দেবেন। আর দিয়েছি সোডা, দেখুন আমি কতটুকু পরিমাণে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইটুকু, আর খুব বেশি কিচ্ছু লাগবে না। কিন্তু এই ফ্লোরিটা কিন্তু দোকানে বিক্রি করে, অনেক সময় দেখা যায় যে অস্বাস্থ্যকর দোকানের জিনিসগুলা, আবার দামটাও কিন্তু বেশি পড়ে যায় তুলনামূলক। আর নিজের হাতে করে খেতে পারলে কিন্তু দোকানের থেকে কিনেও খেতে হলো না, যখন তখন বানিয়ে খাওয়া যায়। এই যে আমি চুলায় এসেছি, সরিষার তেলে বাছবো, আমি সরিষার তেল দিয়েছি। এরপরে দেখুন একটি স্পুন নিয়েছি আমি গোল, আপনারা যে কোনো স্পুন দিয়ে করতে পারবেন। আমার গোল নিয়েছি যাতে শেপটা সুন্দর হয়, একই সাইজের হয় আর কি। আর সরিষার তেলে ভাজলে একটু বেশি মজা হয়, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি মিডিয়াম হিটে দেখুন একটা পিঠ যখন হয়ে গিয়েছে অন্য পিঠ উল্টে দিচ্ছি। কত সুন্দর করে হয়ে গিয়েছে দেখুন। খুব বেশি সময় লাগে না আসলে এই জিনিসটা বানাতে, কিন্তু খুবই মজার। আমি বারবার বলছি, এটা আপনারা যারা এখনও বানান নাই তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। এটা কিন্তু মাছ অথবা মাংস রান্না করলে ঝোলের মধ্যে দিয়ে দিলে কিন্তু এটা খেতে ভীষণ মজা হয়।
মাছ রান্না করলে মাছের ঝোলের ভিতরে একটু গরম ঝোলের মধ্যে দিয়ে দিলে, আবার অথবা মাংস রান্না করলে মাংসের ঝোল থাকে না অনেক সময়, ঝোলের ভিতরে কয়েকটা ছেড়ে দিলে এটা কিন্তু একদম খুবই মজার হয়। আর নাস্তা হিসাবেও আমার বাচ্চারা আমরা সবাই খুবই পছন্দ করি এটা। পেঁয়াজু না করে পেঁয়াজুতে অনেক বেশি ঝামেলা হয়, বাটতে হয় অনেক কিছু। এটা এভাবে করে চাইলে আপনারা খেতে পারেন বিকেলবেলা। এই যে আমি এভাবে করে মিডিয়াম হিটে সবগুলা একটু লাল লাল করে ভেজে নিব। খুব বেশি আঁচে ভাজবেন না, খুব বেশি আঁচ দিতে গেলে ভিতরটা কাঁচা থেকে যাবে। এটা হালকা আছে, মোটামুটি এপিট উপিট করে একটু ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি সবগুলো এভাবে করে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা, এই যে আমার সবগুলা কিন্তু হয়ে গিয়েছে। আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর একটা ভেঙেও দেখাবো কেমন হয়েছে। অনেকগুলো হয়েছে, কিন্তু প্রথমে আমরা কিছু খেয়ে ফেলেছি। এত বেশি মজার হয় আসলে এটা, দেখা যায় যে আমরা খেয়ে ফেলি সাথে সাথে। এই যে দেখুন বাচ্চারা খেতে খুব পছন্দ করে, কতটা ফ্লাফি হয় এই খাবারটা। এই যে দেখুন কতটা চমৎকার হয়েছে। আশা করি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন একটা ফলো দিয়ে রাখবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।